শুভ দুপুর বন্ধুরা, আজ তোমাদের সামনে আমি আমার রান্নার ব্লগ নিয়ে হাজির হলাম। রান্না রান্নাটা দেখাচ্ছি হচ্ছে mutton তেহেরির। আমি এক কেজি mutton তেহেরি করব সর্ষের তেলে। সর্ষের তেলে এক মাটনটাকে ছোট্ট ছোট্ট টুকরো করে তিন চামচ দই, আদা রসুনের পে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, ধনে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে করে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্স করে মাটনের সাথে মেখে নিলাম। মেখে তারপরে সেটাকে খানিকক্ষণ রেখে রেস্টে রেখেছিলাম। তারপরে সর্ষের তেল গরম করতে দিয়েছি কড়াইতে। আর তেহেরির মশলা রেডি করব, তার জন্য তাওয়া গরম করে তাতে গোটা ধনে, গোটা জিরে, জয়িত্রীর দুটো পাপড়ি, এলাচ, দুটো দারচিনির কাঠি, গোলমরিচ, কালো গোলমরিচ, নুন দিয়ে তাওয়াতে, গরম তাওয়াতে টেলে নিয়ে ভালো করে তেলে নিলাম। তেল গরম হয়ে গেছে, মাটন মাটনটাও ম্যারিনেশন হয়ে গেছে, পেঁয়াজ কুচোনো হয়ে গেছে। পেঁয়াজটা মানে লাল লাল করে ভেজে নেব। তিন কাপ চাল, গোবিন্দভোগ চাল, ব্লেন্ডারে তেলের মশলাটা গুঁড়ো করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে পেঁয়াজ লাল লাল করে ভেজে নিলাম, নেব নিয়েছিলাম। আমি তো ভয়েসটা পরে দিচ্ছি। আর রান্না করে খেয়ে খাইয়ে এসছি, তাই একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। পেঁয়াজটা বেশ করে লাল করে ভেজে তারপরে যেমন মাটন কষানো হয় সেই রকমভাবেই কড়াইতে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেলে মাটনটা দেব। এবার মাটনটা পেঁয়াজের মধ্যে ছাড়বো, দিয়ে যেমন করে মাটন কষানো হয় সেই সেইভাবেই কষাবো।
তেহেরির মশলা আড়াই চামচ mutton কষানোর সময় দিলাম।
আমি আরো লোক বালতি বালতি জল শেষ করেছি, আপনি এসে জল।
ঢাকা দিয়ে দিয়ে কষালাম। এক্সট্রা জল দেওয়া হয়নি, মাটনেরই যে জলটা বেরিয়েছে তাতেই প্রেশার কুকারে যখন দিয়েছি তিন চারটা মতন সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ হয়ে গেছে। সিটি দেওয়াটা আর দেখানো হলো না, আমি আলাদা করে সেদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু রাতের বেলা খাবার টাইম হয়ে যাবে, ঝটপট রান্নার জন্য প্রেশারে ঢাকা দিয়ে দিয়ে করতে পারলে, কড়াইতে করতে পারলে তো ভালো হতো, টেস্টটা হয়তো আরও হতো, কিন্তু সময়ের কমের জন্য আমি প্রেশারে মাংসটাকে নরম করার জন্য সিটি দিয়ে নিয়েছি। হয়ে গেছে। এবার আলাদা আর একটা প্রেশার কুকারে, এটা অনেক বড় প্রেশার কুকার, সেই জন্য আমার ছড়ানো পাত্র নেই, অল্প একটু তেল দিলাম, তাতে আরও একটু কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে নাড়া একটু নেড়ে চেড়ে তার মধ্যে মাটনের গ্রেভিটাকে
কেন যখন জেনারেটর
মাটনের গ্রেভিটাকে দিয়ে তারপরে মাটনের ঝোল হয়নি, তেল তেলই ছিল, মানে তলায় ঝোলটা ছিল না, তেল তেল মতনই ছিল, মানে কষাতে কষাতে তেলই উঠে গেছে, জল যেহেতু আমরা দেইনি এক্সট্রা, সেটা দিয়ে এবার চালটা দিয়ে ভালো করে কষিয়ে ছ কাপ জল দেওয়া হবে।
জেনারেটর আছে।
জেনারেটরের সাথে আছে কিছু লাইট ও
এবার চালের ডবল জল, চালের ডবল জল ছ কাপ জল দিলাম। আর একটা নরম মোলায়েম ভাব আনার জন্য খোয়া ক্ষীরের বদলে, খোয়া ক্ষীর নেই সেই জন্য গুঁড়ো দুধ দিলাম। দিয়ে ভালো করে চালটা জলের সাথে মিশিয়ে দিব, দেওয়া হয়েছিল। তারপরে এবার ঢাকা দিয়ে দিয়ে ছা দিয়ে যখন জলটা টেনে যাবে চালের সাথে, তখন mutton টা মাংসটা মেশানো হবে। মিশিয়ে ভালো করে ভাতের সাথে মিশিয়ে দেওয়া হয়েছিল।
তোমাদের তো টাইম হয়েছে দশটা বেজে গেছে, প্রায় সাড়ে নটা এগুলো দেয়। লাঞ্চ লাঞ্চ সাড়ে নটা।
একটু চেক করে নুনও দেওয়া হলো। জলটা টেনে গেছে, এবার mutton টা মিশানো হবে। খুব সহজ আর খুব সুস্বাদু খেতে।
অবস্থা আমার বাইরে যায় তোমরা খারাপ আমরা তাই করবো।
পারলে তোমরা নিজেরাও একবার করে দেখো। আবার একটু তেহেরির মশলা মিশানো হচ্ছে। আবার এক মুঠো কাঁচা লঙ্কা দেওয়া হবে, কেওড়ার জল দেওয়া হবে। দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা নিভু একটা আঁচ বন্ধ করে দেওয়া হবে। দিয়ে বেশ দমে রাখা হবে, ঢাকনাটা দিয়ে দমে রেখে দেওয়া হবে।
সকালে মা।
কেওড়া এসেন্সটা দিলেই তেহেরির স্বাদটাই আলাদা হয়ে যায়। গন্ধ, বর্ণ, স্বাদ বলে না, তার এটাই আলাদা হয়ে যায় কেওড়ার জলটা মেশালে। হয়ে গেছে। এবার বেড়ে ফেলা হলো সার্ভিং ডিশে। এবার টেবিলে পরিবেশন করা হবে। সবাই খেয়ে দিয়ে, নিজেও খেয়েছি, সবাই খেয়ে তৃপ্তি পেয়েছি। স্যালাড দিয়ে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিয়ে, শসাটা, নুন, গোলমরিচ দিয়ে স্যালাড বানিয়েছিলাম। অপূর্ব খেতে। সবাই ভালো থেকো।